অনেকদিন পর লাইভে আসলাম। তো আজকে কথা বলবো সম্পর্ক তৈরির ক্ষেত্রে কিভাবে সম্পর্ক মানুষের সাথে তৈরি করতে হয় এই বিষয়ে। মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করুন, দেখবেন আপনার ছোট ছোট ভুলগুলো তারা ইগনোর করে যাবে। যদি আপনি সকলের সাথে সুসম্পর্ক তৈরি করতে পারেন তাহলে আপনি অনেক ভালোভাবে জীবনযাপন করতে পারবেন। এবং অবশ্যই সম্পর্ক তৈরির ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না, একটু সময় নিতে হবে, তাকে জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে এবং তাকেও সময় দিতে হবে। এজন্য সম্পর্ক তৈরির ক্ষেত্রে তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই। এবং সুসম্পর্কই কিন্তু মানুষের ছোট ছোট ভুল বা সমস্যাগুলোকে ইগনোর করতে সহায়তা করে। এই ছোট ছোট সম্পর্কগুলোই কিন্তু একসময় আপনাকে এমন কিছু অপরচুনিটি আপনার সামনে নিয়ে আসবে যার জন্য এই সুসম্পর্ক ছাড়া, সততা সম্পর্ক ছাড়া আর অন্য কোনো কিছুই আপনি করেননি। হয়তো এই সম্পর্কগুলো আপনার জন্য যে নগদে কোনো কিছু পাবেন না, কিন্তু পরবর্তী জীবনে কোনো এক জায়গায় কোনো এক সময় দেখবেন এই সম্পর্কগুলোর কারণেই আপনার জন্য একটা অনেক বড় ধরনের সুযোগ আপনার এই সম্পর্কের মানুষগুলো আপনার জন্য তৈরি করে রেখেছে, যেটার জন্য শুধু আপনি সুসম্পর্ক তাদের সাথে বজায় রেখেছেন। এবং সম্পর্ক তৈরির ক্ষেত্রে কোনো স্বার্থ খোঁজা যাবে না, নিঃস্বার্থভাবে সম্পর্ক তৈরি করতে হবে। এবং সম্পর্ক তৈরির ক্ষেত্রে উইন উইন সিচুয়েশন বজায় রাখতে হবে, তাহলে দেখবেন সম্পর্কটাও টিকে থাকবে অনেক দিন এবং আপনাদের জীবনের পথ চলাটাও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবেন। এজন্য সম্পর্ক তৈরির ক্ষেত্রে কখনোই তাড়াহুড়া করার প্রয়োজন নেই। আপনি সময় নেবেন, সময় নিয়ে বন্ধু বান্ধব কি যাই তার সাথে সম্পর্ক করেন না কেন সেটা অবশ্যই সময় নিয়ে করবেন, তাহলে দেখবেন সেই সম্পর্কটা অনেক দিন টিকে থাকবে এবং আজীবন টিকে থাকবে।
এই সম্পর্কগুলোই কিন্তু মানুষকে অনেক বাঁচার পথ দেখায়। আপনি যখন একটা মানুষকে বিশ্বাস করবেন, তাকে ভালোবাসবেন, তাকে সম্মান করবেন, তখন কিন্তু সেই মানুষটাও আপনাকে ভালোবাসবে, আপনাকে শ্রদ্ধা করবে, আপনাকে সম্মান করবে এবং আপনার কথার গুরুত্ব দেবে। আপনি যখন তার কথার গুরুত্ব দেবেন, তখন কিন্তু সেই ব্যক্তি আপনার কথাকে মূল্যায়ন করবে। চলার পথে অনেক জায়গায় অনেকের সাথে সম্পর্ক তৈরি করতে হয়, সেটা আপনার ব্যক্তিগত লাইফে হোক বা বিজনেস লাইফে হোক বা উদ্যোক্তা জীবনে হোক অথবা চাকরির ক্ষেত্রে, প্রত্যেকটা জায়গায় আপনাকে আশেপাশের যারা থাকেন তাদের সাথে কিন্তু আপনার একটা সম্পর্ক তৈরি করতে হয়। এই সম্পর্কগুলো তৈরির মাধ্যমেই কিন্তু আপনার জীবনটা অতিবাহিত করেন। কাজের ক্ষেত্রে বলেন বা যে কোনো কাজ বলতে পারেন বা যে কোনো সময় যে কোনো জায়গায়। এই জন্য অবশ্যই সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে চলার চেষ্টা করবেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর এবং তো অনেক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধু বান্ধবের মধ্যে ছড়িয়ে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Tata, bye bye.